আসসালামু আলাইকুম গাইস, আমি সাধারণত ফানি ভিডিও ও ব্লগ ভিডিও বানিয়ে থাকি। তবে আমি আজকে আপনাদের কাছে এমন একটি ভিডিও নিয়ে আসছি যা আপনার অনেক উপকারে আসবে। আমার ভিডিওটি কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটি দেখলে আপনার উপকার হবে কি, আপনি 1 জিবি এমবি সম্পূর্ণ ফ্রিতে পাবেন। এখানে কোনো আমি মিথ্যা কথা বলি না। তবে যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো জানেন যে আমি সাধারণত ফানি ভিডিও, ব্লগ ভিডিও করে থাকি। তবে আজকে এই ভিডিও নিয়ে আসার কারণ হলো কি, 1 জিবি ফ্রী ইন্টারনেট আমিও পাচ্ছি এবং আপনিও পাবেন। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো 1 জিবি ফ্রী ইন্টারনেট পাওয়ার জন্য সরাসরি এখন আমরা যাইতেছি যে মোবাইল স্ক্রিনে। সো আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন মোবাইল স্ক্রিনে আসলাম। আপনারা 1 জিবি এমবি ফ্রি পাওয়ার জন্য চলে যাবেন আপনাদের ফোনে, মানে যেটা দিয়ে আপনারা কল করেন। এখানে এসে ডায়াল করবেন *4*1807# লিখে আপনারা এটা মানে এয়ারটেলের কোড, হ্যাঁ, এটা লিখে আপনারা ডায়াল করে দিবেন। দেখুন আমি ডায়াল করে দিচ্ছি। এই দেখুন এখানে লেখছে 1 জিবি ফ্রি 5 দিন। এখানে আপনারা 1 লিখে সেন্ড করে দিবেন। দেখুন আমি 1 লিখে সেন্ড করে দিচ্ছি, 1 সেন্ড। এখন এখানে আমার লেখা আছে যে কি অপারেশন সাকসেস। এখন ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর তারা আপনাকে 1 জিবি ফ্রি ইন্টারনেট দিবে। তারা নিজেই মেসেজ পাঠিয়ে দিবে। দেখুন আমার এখানে মেসেজ পাঠিয়ে দিয়েছে। দেখুন এই যে আপনি ফ্রি 1 জিবি প্যাকটি পেয়েছেন, ডাটা 1024 এমবি, মেয়াদ 22/7/2025। তো আপনারা 1 জিবি এমবি ফ্রি পাওয়ার জন্য এই কোডটি ব্যবহার করবেন। তো আরেকটি কথা বলে রাখি, এটি হলো এয়ারটেলের কোড, আর গ্রামীণের কোড আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আর বাংলা লিঙ্ক সকল সিমে পাবেন, তবে বাংলা লিঙ্ক এয়ারটেল এগুলো কোড আমি সংগ্রহ করতে পারিনি, তবে আপনারা সংগ্রহ করে নেবেন। ধন্যবাদ।